গুরুত্ব তাৎপর্য। যাকাত এটি হচ্ছে এমন একটি ইবাদত যে যাকাত মানুষের ব্যক্তিকে পরিষ্কার করে, ব্যক্তিকে পবিত্র করে। আমার যে রক্ত মাংস গোশত রয়েছে এটাকে কি করে? পবিত্র করে। আমার যে সম্পদ রয়েছে এই সম্পদকেও কি করে? যাকাত পবিত্র করে। আমার যে আত্মা রয়েছে এই আত্মাকে পরিশুদ্ধ করে। যাকাতের মাধ্যমে অর্থনৈতিক ভারসাম্য কি হয়? রক্ষা হয়। এই জন্য কেউ দালান কোঠায় থাকবে আর কেউ গাছতলায় থাকবে, ইসলাম এটাকে কি করে না? সমর্থন করে না। যাকাতের মাধ্যমে বেকারত্বের সমস্যা দূর হয়। কি দূর হয়? বেকারত্বের সমস্যা দূর হয়। যাকাতের মাধ্যমে ভিক্ষাবৃত্তি দূর হয়। যাকাতের মাধ্যমে সামাজিক শান্তি শৃঙ্খলা এবং নিরাপত্তা ফিরে আসে। যাকাতের মাধ্যমে ধনী এবং গরিবের মধ্যে মহব্বত সৃষ্টি হয়। ধনী এবং গরিব একেবারে বেশি পার্থক্য কি থাকে না। যাকাতের মাধ্যমে ঋণ মুক্ত হয়। যাকাতের মাধ্যমে কর্মক্ষেত্র তৈরি হয়। যাকাতের মাধ্যমে মানুষের দিল থেকে কার্পণ্য দূর হয়। যাকাতের মাধ্যমে আল্লাহ রিজিকের বরকতকে টেনে নিয়ে আসেন, বলুন সুবহানাল্লাহ। যাকাতের মাধ্যমে স্থায়ীভাবে সুখী হওয়ার দরজাকে আল্লাহ তাআলা খুলে দেন, বলুন সুবহানাল্লাহ। যাকাতের মাধ্যমে অর্থনৈতিক মন্দা দূর হয়। যাকাতের মাধ্যমে যারা ডিপ্রেশন এবং ফ্রাস্ট্রেশনে ভুগছেন অর্থনীতি নিয়ে, টাকা পয়সা নিয়ে, তাদের এই টেনশন ইত্যাদি কি হয়ে যায়? দূর হয়ে যায়। যাকাতের মাধ্যমে মানুষের সম্পদ ধ্বংস হওয়া থেকে রক্ষা হয়, বলুন সুবহানাল্লাহ। যাকাতের মাধ্যমে আল্লাহ তাআলা বালা মুসিবত যেটা এসেছে এটা থেকেও হেফাজত করেন এবং ভবিষ্যতে যেটা আসার ছিল সেটা থেকেও আল্লাহ হেফাজত করেন, বলুন সুবহানাল্লাহ। যাকাতের মাধ্যমে আমাদের ইবাদত বন্দেগী এবং দোয়া কবুল হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে আমাদেরকে সাহায্য করে, বলেন আল্লাহু আকবার। এই যাকাত এমন একটি ইবাদত যে যাকাতের মাধ্যমে আমাদের যে মালি ইবাদত রয়েছে, অর্থনৈতিক ইবাদত রয়েছে, নামাজ যে পড়ি এটি শারীরিক ইবাদত, রোজা যে রাখি এটি আত্মিক ইবাদত, কিন্তু যাকাত হচ্ছে কি অর্থনৈতিক ইবাদত। যেমনি ভাবে নামাজও ফরজ, যাকাতও ফরজ। এই জন্য যাকাতের মাধ্যমে আমাদের অর্থনৈতিক ইবাদত হাসিল হয়। যাকাতের মাধ্যমে আল্লাহ যে সম্পদ আমাদেরকে দিয়েছেন সেটা নিয়ামতের শুকরিয়া আদায় করা হয়। যাকাতের মাধ্যমে আল্লাহ যে আমাদের সন্তান সন্ততি যা কিছু দিয়েছেন সেটার ক্ষেত্রে আমাদের পবিত্রতা অর্জন হয়। যাকাতের মাধ্যমে মানুষের তাকওয়া বৃদ্ধি হয়। এবং এই যাকাতের এতটা গুরুত্ব রয়েছে, বুখারী মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে, এর মধ্যে 3 নম্বর স্তম্ভই হলো যাকাত প্রদান করা, বলুন সুবহানাল্লাহ। প্রথমেই হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এরপরে হলো সালাত, আর 3 নম্বরে কি? যাকাত। তাহলে চিন্তা করে দেখুন যাকাতের গুরুত্ব কত বেশি। যাকাতের গুরুত্ব এতটা বেশি, পবিত্র কোরআনুল কারীমের 19টি সূরায় 32টি জায়গায়, 19টি সূরায় 32টি জায়গায় এবং 27টি আয়াতে আল্লাহ তাআলা যাকাতের সাথে সালাতের কথা উল্লেখ করেছেন। কয়টি আয়াতে? 27টি আয়াতে। এখন অনেকে বলতে পারেন যে হুজুর আমরা তো এতদিন শুনে এসেছি 82টি আয়াতে, আসলে সেটি ভুল ছিল। ডক্টর ইউসুফ আল করদাবি মিশরের সবচেয়ে বড় ফকিহ, উনি এটি নিয়ে গবেষণা করেছেন। উনি বলেন মানুষ 32কে আরবির যে 3 হলো তিনটা দাঁত, এই 32কে 8 বানাই দিছে আর পাশে 2 দুইয়ের জায়গায় রয়েছে, এই 32 কি হয়ে গিয়েছে? 82 হয়ে গিয়েছে। কিন্তু সঠিক হলো পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যাকাতের সাথে নামাজের কথা একসাথে এসেছে কত জায়গায়? 27টি আয়াতে। এবং টোটাল যাকাত শব্দটি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এসেছে আর যাকাত শব্দটি 29 বার। কতবার? 29 বার। 29 বারের মধ্যে 27টি জায়গায় যাকাতের সাথে নামাজের কথা বলা হয়েছে, আর দুইটি জায়গায় বলা হয় নাই, সেটি হচ্ছে সূরা আরাফের 156 নম্বর আয়াত এবং সূরা ফুসসিলাতের 7 নম্বর আয়াত। এছাড়া বাকি যত জায়গায় যাকাতের কথা এসেছে তত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের সাথে নামাজের কথা বলেছেন। বলুন সুবহানাল্লাহ। এর দ্বারা আল্লাহ তাআলা বুঝিয়েছেন একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত। যে ব্যক্তি নামাজ পড়ে যাকাত দেয় না তার নামাজ কবুল হবে না, আবার যে ব্যক্তি যাকাত দেয় কিন্তু নামাজ পড়ে না তার ওই যাকাতও কোনো কাজে আসবে না। কোরআনের হুকুম হলো যখন দুইটা হুকুম পাশাপাশি থাকে তখন একটা কবুলের জন্য আরেকটা কি হয়ে যায়? শর্ত হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সামর্থ্য অনুযায়ী যাকাত দেওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। যেমনি ভাবে নামাজও ফরজ তেমনি ভাবে যাকাতও ফরজ। কিন্তু দুঃখ এবং আফসোস, আজকে অনেক মানুষ নামাজকেই শুধু ফরজ মনে করে, কিন্তু যাকাত যে একটা ফরজ হুকুম এটা অনেকে মনেই করে না। এই বিশেষ করে যখন রমজানুল মুবারক মাস আসতো তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সাহাবীদেরকে বলতেন, হাযা শাহরু যাকাতিকুম, হে আমার সঙ্গীরা শুনে রাখো, এটা হলো তোমাদের যাকাতের মাস। বলুন সুবহানাল্লাহ। এই জন্য যাকাত হিসাব করতে হবে চন্দ্র বছর ধরে, সৌর বছর ধরে যাকাত হিসাব করা যাবে না। যাকাত হিসাব করতে হবে কি বছর ধরে? চন্দ্র বছর ধরে। যেটি এই হাদিসের আলোকে আমরা বুঝি। ওসমান রাদিয়াল্লাহু আনহু বলতেন এই রমজানুল মুবারক মাস হচ্ছে বিশেষ করে তোমাদের যাকাতের মাস, সুতরাং তোমরা যাকাত কিভাবে দিবে? যাদের ঋণ আছে সে যেন তার ঋণ আদায় করে এবং তার যে সম্পদ রয়েছে, সেভিংস রয়েছে নিসাব পরিমাণ, এই সম্পদের যাকাত দিয়ে সে যেন তার সমস্ত মালকে পবিত্র করে। বলুন আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল যাকাত যদি না দেয় তাহলে আমাদের বাকি সম্পদও কি হয়ে যাবে? অপবিত্র হয়ে যাবে। মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে যখন ইয়ামানের গভর্নর করে পাঠান তখন ওনাকে বলেছিলেন তুমি প্রথমে কালিমার দাওয়াত দিবে, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিবে, এটা যদি তারা মেনে নেয় তারপরে নামাজের দাওয়াত দিবে, নামাজও যদি তারা মেনে নেয় ফাআলিমহুম আন্নাল্লাহা ক্বাদ ইফতারাদা আলাইহিম সাদাকা তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম। নামাজের পরে যখন দেখবে নামাজও শুরু করে দিয়েছে তখন তুমি তাদেরকে বলবে আল্লাহ তাআলা তোমাদের উপর যাকাত কি কি করেছেন? ফরজ করেছেন, তোমাদের ধনীদের থেকে নিতে হবে এবং গরিবদের মধ্যে কি করতে হবে? খরচ করতে হবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহর কসম করে বলছি, লা উকাতিলান্না মান ফাররাকা বাইনাজ যাকাতি ওয়াস সালাত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় কিছু লোক যাকাত দিয়া অস্বীকার করে, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু নরম মানুষ ছিলেন, এরপরেও তিনি আল্লাহর নামে কসম খেয়ে বলেছে, আল্লাহর কসম, যারা নামাজের মধ্যে আর যাকাতের ফরজিয়ত এই দুইটার ফরজের মধ্যে গুরুত্বের ক্ষেত্রে পার্থক্য করে, আমি তাদের সাথে জিহাদ ঘোষণা করলাম। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু আনহু তো কট্টর ছিলেন, তিনিও আবু বকর রাদিয়াল্লাহু আনহুর এই অবস্থা দেখে উনিও ডরাই গেছেন। উনিও মনে মনে বলেন যে কি ব্যাপার, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এত কঠিন হইল কেন, তার কারণটা কি? উনি এসে বলতেছেন, হে আমিরুল মুমিনিন, আপনি একটু নরম হন তাদের প্রতি, তারা তো নামাজ পড়তেছে, তারা তো অন্যান্য ইবাদত বন্দেগী করে, শুধু যাকাত দিচ্ছে না, আপনি অন্যভাবে হিকমতের সাথে বলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধমক দিয়ে কি বললেন জানেন? ওমর রাদিয়াল্লাহু আনহুকে ধমক দিয়ে বলে, হে ওমর, আজ-জাব্বারুন ফিল জাহিলিয়াতি ওয়া খাওয়ারুন ফিল ইসলাম। ওমর, তুমি তো জাহিলি যুগে দেখছি বীর পুরুষ ছিলে, আর আজকে ইসলাম শক্তিশালী হয়ে গিয়েছে, আজকে কি তুমি কাপুরুষ হয়ে গেলে নাকি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারী শরীফের হাদিসের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর আরেকটি কথা যখন শুনলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু আরো কট্টর হয়ে গেলেন। ওনার এই কথা শোনার পর আরো রেগে গেলেন, কারণ আল্লাহ তাআলা শরীয়তের ক্ষেত্রে কোনো কি নেই, কম্প্রোমাইজ নেই, কোনো লিয়াজও নেই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে আরো রেগে কি বললেন? বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহর কসম, তারা যদি আমাকে ইনাকান, এক হাদিসের মধ্যে আছে ইনাকান, আর এক হাদিসের মধ্যে আছে ইকালা। ইনাকান মানে হলো ছোট্ট ছাগলের বাচ্চা, আর ইকালান মানে হলো যাকাতের বস্তা বাঁধার জন্য যে রশি আছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কসম, এই লোকেরা আল্লাহ রসুলের জামানায় যে রশি দিয়ে যাকাতের বস্তা বাঁধত এবং ছোট্ট একটা ছাগলও যদি যাকাত হিসাবে তারা দিত, এটাও যদি আমাকে দিতে অস্বীকার করে, আমি আল্লাহর কসম করে বলছি, আমি তাদের সাথে জিহাদ ঘোষণা করলাম। আল্লাহু আকবার। এই কথা শোনার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি একটু গভীর চিন্তা করে দেখলাম আল্লাহ তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ব্যাপারে হকের সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দিয়েছেন। বলুন আল্লাহু আকবার। আর আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি যে নরম হতে বলেছিলাম, আমি কিসের উপর ছিলাম? ভুলের উপর ছিলাম। সুবহানাল্লাহ। এজন্য দেখেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কতটা কঠিন ভূমিকা রেখেছেন। আলকামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তাবরানী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে উনি বলেন, আমরা যখন ইসলাম গ্রহণ করলাম তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, ইন্না মিন হুসনি ইসলামিকুম যাকাতু আমওয়ালিকুম, নিশ্চয়ই তোমাদের ইসলামের সৌন্দর্য হচ্ছে তোমরা তোমাদের সম্পদের কি দিবে? যাকাত দিবে। এই যাকাত দিয়া ছাড়া আল্লাহ তাআলা ইবাদত বন্দেগী নামাজও কবুল করবেন না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মাওকুফ হাদিস, তাবরানী শরীফের হাদিস, উনি বলেন, মান আদ্দা সালাতা ওয়া লাম ইউআদ্দি যাকাতা, যে ব্যক্তি সালাত আদায় করে কিন্তু যাকাত দেয় না, লা ইয়াকবালুল্লাহু সালাতাহু, আল্লাহ তার সালাতকে কবুল করবে না। এবং উনি কঠিনভাবে এটাও বলে, ওয়া তারিকুহু গায়রু মুসলিম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ইচ্ছাকৃতভাবে কেউ যদি যাকাত না দেয়, যাকাত ফরজ হওয়ার পরেও সে ব্যক্তি মুসলমানই না। বলুন নাউজুবিল্লাহ। কত বড় কঠিন কথা বলেছে, এবার চিন্তা করে দেখুন। তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে এই যাকাতের ব্যাপারে গুরুত্ব দিয়ে তৌফিক দান করুন, বলুন আমিন। আজকে যদি আমাদের দেশের এবং সারা পৃথিবীর মুসলিম যে 56টা কান্ট্রি রয়েছে, এই দেশের ধনীরা যদি তাদের সম্পদের যাকাত ঠিক মতো দিত, তাদের গবাদি পশুর, তাদের ফসলের যাকাত ঠিক মতো দিত, তাহলে পৃথিবীতে মসজিদের সামনে, রাস্তাঘাটে কোথাও কোনো মুসলমান ফকির মিসকিন দেখা যেত না। আপনারা একটু খেয়াল করে দেখুন, আমরা আমাদের নিজেদের কথাই বলি, নিজেদেরই একটু প্রশ্ন করি, যখন আপনারা ঢাকায় এসেছিলেন তখন কয় টাকার মালিক ছিলেন? আজকে আপনাদের কাছে কত টাকা এসেছে? 20 বছর আগে আমার আপনার কি অবস্থা ছিল, কিন্তু 20 বছর পরে এসে কি অবস্থা হয়েছে। এবং অনেক মানুষ রয়েছে তারা একটা লুঙ্গি নিয়ে, কিছু টাকা পয়সা নিয়ে ঢাকা শহরে এসেছে। আজকে আল্লাহ তাআলা সেই অনুগ্রহে তাদেরকে সম্পদশালী করেছেন, কিন্তু আল্লাহ সেই অনুগ্রহের কথা, দয়ার কথা কি ভুলে গিয়েছে। এটি আল্লাহ তাআলা সূরা ইনসান, সূরা দাহরের 1 নম্বর আয়াতে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষের উপর কি এমন একটা সময় যায় নাই যখন মানুষ উল্লেখ করার মতো কোনো জিনিসই ছিল না। সূরা নাহলের 78 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ তোমাদেরকে যখন মায়ের পেট থেকে বের করেছে তোমরা কোনো কিছুই জানতে না, কিছুই তোমাদের ছিল না। মায়ের পেট থেকে আমরা আদম পোশাকে এসেছি, কিন্তু আজকে আল্লাহ সব দিয়েছেন, কিন্তু আল্লাহর জন্য দিতে আমরা কি করি? কার্পণ্য করি। সূরা যুখরুফের 32 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। আমি আল্লাহ তাআলা মানুষের মধ্যে রিজিককে কি করে দিয়েছি? ভাগ করে দিয়েছি। সূরা নাহলের 71 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহু ফাদ্দালা বা'দাকুম আলা বা'দিন ফির রিজক। রিজিকের ক্ষেত্রে আল্লাহ তাআলা কাউকে ধনী বানিয়েছেন, কাউকে গরিব বানিয়েছেন, কারো উপর কাউকে প্রাধান্য দিয়েছেন। কেননা সবাই যদি বড় লোক থাকতো তাহলে পৃথিবীর কলকারখানার চাকা ঘুরতো না, আপনারা আপনাদের বাসায় কাজের লোক পাইতেন না, ড্রাইভার পাইতেন না, আপনাদের জামা কাপড় পরিষ্কার করার লোক পাইতেন না, কারণ সবাই তো টাকাওয়ালা, কে কার কাজ করবে? এই জন্য আল্লাহ তাআলা সূরা নাহলের 71 নম্বর আয়াতের মধ্যে বলেন, আমি এই সিস্টেমের জন্যই একে অপরকে কি দিয়েছি? প্রাধান্য দিয়েছি। এত কিছুর পরেও দেখেন মানুষের অন্তরের লোভ লালসা শেষ হয় না। বলে না যে পেট ভরে তো চোখ ভরে না। এই ব্যাপারে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আন্না লিবনি আদম ওয়াদিয়ান মিন যাহাবিন লা আহাব্বা আন ইয়াকুনা লাহু ওয়াদিয়ান। আল্লাহ যদি প্রত্যেকটা বনি আদমকে এক একটা স্বর্ণের পাহাড় দিত, কারো যদি 10-20 কেজি স্বর্ণ থাকে, এটাই তো আজীবন বেঁচে শেষ করতে পারবে না। আরো যদি স্বর্ণের একটা পাহাড় দিত, এরপরেও আল্লাহ রসুল বলতেছে, এরপরেও ওই মানুষ বলতো আমার 2 নাম্বার স্বর্ণের পাহাড়ের মালিক কবে হবে? এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, এই মানুষের এই লোভ কবর ছাড়া, মাটি ছাড়া আর কোনো কিছু পূরণ করতে পারবে না। এই লোভ লালসা থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, বলুন আমিন। আজকে আপনারা তাকিয়ে দেখুন কত দেশ কত আনন্দে ছিল। এই ইউক্রেনের দিকে তাকিয়ে দেখুন, আমাদের বাংলাদেশের অনেক